Hello everyone, Anamika কিচেনে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আজকে এই কেকের ডেকোরেশনটা কিভাবে করলাম ওটাই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করা যাক।
আজকের কেকটার ইনসাইড ফ্লেভারটা অরেঞ্জ ফ্লেভারের উপর করেছিলাম। কেকটাকে ক্রাইম কোট করে আমি ফ্রিজে সেট করে নিয়েছিলাম। এরপর ফ্রিজ থেকে কেকটাকে বের করে নিলাম। পাইপিং ব্যাগের মধ্যে ওয়ান এম নোজেল ভরে নিয়েছি। ক্রিমটাকে আমি পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়েছিলাম। ফুল কেকের মধ্যে আমি ক্রিমটাকে লাগিয়ে নেব। ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখলে তোমরাও কিন্তু খুব সহজে আমার মতো এই কেকটা বাড়িতে বানিয়ে নিতে পারবে। এরপর আমি একটা প্যালেট নাইফ নিয়ে নিলাম। প্যালেট নাইফের সাহায্যে ক্রিমটাকে ভালোভাবে স্প্রেড করে দিতে হবে। আমি একটা ব্লুবেরি কেকের ভিডিও দিয়েছি, যেটাতে তোমরা অনেকেই বন্ধুরা খুব সুন্দর কমেন্ট করেছো। রিলা কর্মকার দিদি কেকটা হ্যাভি হয়েছে, দারুণ, ফুল ওয়াচ করলাম। Bibhu Prasad Raut sticker, Amitangshu Shekhar Bose nice design, Uttam Roy very nice, Ritisha Saha খুব সুন্দর হয়েছে কেকটা, দারুণ, অসাধারণ, ফুল ওয়াচ। মধুমিতা চক্রবর্তী খুব সুন্দর হয়েছে কেকটা, আমার খুব ভালো লেগেছে। পাপিয়া সরকার দারুণ, ভালোবাসা। সঙ্গীতা বাই আর্ট খুব সুন্দর, ফুল ওয়াচ করে দিলাম দিদি। गायत्री जर्नी ब्लॉग्स वाओ, देखने में इतना ब्यूटीफुल है तो खाने में कितना टेस्टी होगा। লিলিমা দারুণ হয়েছে। পিঙ্কি অরোরা লাইফস্টাইল অসাধারণ সুন্দর হয়েছে, ভালোবাসা। এরপর আমি স্ক্র্যাপারের সাহায্যে আমি কেকের ফিনিশিংটা কমপ্লিট করে নিলাম। সোমা টু থাউজেন্ড ফোর খুব সুন্দর। মিসেস মিত্র দারুণ দিদি, বেশ শিক্ষণীয়। সোনার সংসার বোন কেকটা খুব সুন্দর হয়েছে, আর তোমার হাতের কাজের কোনো কথা হবে না। পিঙ্কি সাহা ব্লুবেরি কেকটা দারুণ হয়েছে। Soma Karmakar nine two seven one অনেক ভালোবাসা নাম নেওয়ার জন্য, আজকের কেকটা দারুণ। কাজল দাস অসাধারণ হয়েছে বনু, তোমার কেক তো দারুণ হয় বনু, full watch good evening. Sweety খুব সুন্দর হয়েছে কেকটা, এক কথায় অসাধারণ, ফুল ওয়াচ, তোমার ভয়েসটাও খুব সুন্দর। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে এত সুন্দর কমেন্ট করার জন্য।
এরপর আমি কেকটাকে ফিনিশিংটা কমপ্লিট করে নিয়েছি। পাইপিং ব্যাগের মধ্যে ওয়ান এম নোজেল ভরে নিয়েছিলাম। কাস্টমার আমাকে যেমন ডিজাইনটা দিয়েছিল আমি সেমভাবে কিন্তু আমি প্রথমে নিচে আর উপরে দুই দিকে আমি বর্ডারটা করে নিয়েছিলাম। এটাই ছিল কেকের ডিজাইনের প্রথমে নোজল দিয়ে এই দুটাই কাজ ছিল, নিচে বর্ডার ছিল, উপরে বর্ডার ছিল। আমি কমপ্লিট করে নিলাম। কিভাবে করেছি আশা করছি বন্ধুরা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। দুই চামচ নিউট্রিলাইট জেল নিয়েছি, সাথে এক ড্রপ ব্ল্যাক কালার মিক্স করেছিলাম। পাইপিং ব্যাগের মধ্যে নিউট্রিলাইট জেলটাকে ভরে নিয়েছি, পাইপিং ব্যাগটা কাট করে নিয়েছি। এরপর আমি ছোট ছোট করে লাভ সিম্বল একটা একটা করে ব্ল্যাক কালারের এঁকে নিয়েছি। প্রথমে আমি সাইডে দিয়ে দিয়েছিলাম লাভ সিম্বল, এরপর আমি টপ লেয়ারেও লাভ সিম্বলগুলো এঁকে নেব। হ্যাপি টোয়েন্টিথ বার্থডে লিখতে বলেছিল কাস্টমার, ওটাকেও আমি লিখে নিয়েছি। আমি খালি এক্সট্রা একটা জিনিসই অ্যাড করেছিলাম, সেটা হলো গোল্ডেনের স্প্রিঙ্কেল। এটা দিয়ে আমি কমপ্লিট করেছিলাম কেকটার ডেকোরেশন। ওটা কিন্তু কাস্টমার যেই কেকটা দিয়েছিল ওটার মধ্যে ছিল না, আমি খালি গোল্ডেনের স্প্রিঙ্কেলটাই এক্সট্রা অ্যাড করেছিলাম। দেখতে খুব সুন্দর লাগছিল, তোমরা দেখে অবশ্যই জানাবে কেকটা তোমাদের কাছে কেমন লেগেছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অ্যান্ড বেশি বেশি করে শেয়ার করে দিও। আমার চ্যানেলে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার নতুন যেগুলো ভিডিও আসবে তোমাদের কাছে যাতে প্রথমেই এসে পড়ে। এই জন্য কিন্তু বেল আইকনটা প্রেস করতেই হবে। যদি তোমরা ভালোবাসা দাও তাহলে কিন্তু আমি আমার চ্যানেলটা খুব শীঘ্রই আরো উপরে উঠতে পারবে। আমি চাই তোমাদের ভালোবাসার অনেক প্রয়োজন, তোমরা অবশ্যই কিন্তু ভিডিও দেখো সেটা আমি জানি, সাবস্ক্রাইবটা করে দিও, আমার পাশে থেকো। আমি তোমাদের জন্য আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট অন্য ভিডিওতে। Bye bye friends.